ছোট পর্দার বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা এখন পর্যন্ত প্রায় শতাধিক নাটকের অভিনয় করেছেন তিনি। পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মও কাজ করছেন তিনি। সম্প্রতি ভোলায় একটি শোরুম উদ্বোধনে এসেছেন এই জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সাংবাদিকদের প্রশ্ন জবাবে তানজিন তিশা বলছেন, দর্শক যদি চায় খুব শিগগিরই আমাকে বড় পর্দায় দেখা যাবে, এটা আমি বলতে পারি, বাকিটা আল্লাহর ভরসা। দর্শকদের সাপোর্ট ও দোয়া ভালোবাসা থাকলে অবশ্যই আমাকে বড় পর্দায় দেখা যাবে।
আহ, আহ, বড় পর্দায় আমার দর্শক যেহেতু চায়, সো খুব তাড়াতাড়ি আমাকে আসলে বড় পর্দায় দেখা যাবে, আমার এটা আমি বলতে পারি। আল্লাহ ভরসা আসলে। এখন আপনাদের সবার সাপোর্ট অ্যান্ড দোয়া থাকলে ডেফিনেটলি দেখবেন।
আজ মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর বিকেলে ভোলা জেলা শহরের উকিলপাড়া পোশাক ব্র্যান্ড ওয়েস্টির পঞ্চম শাখা উদ্বোধন করেন এই অভিনেত্রী। এ সময় পোশাক ব্র্যান্ড ওয়েস্টি নিয়ে তানজিন তিশা বলছেন,
ওয়েস্টারি নিয়ে একটা কথা না বললেই না, যেহেতু আমি ওয়েস্টারি গ্র্যান্ড ওপেনিং এ এসেছি, সেটা হচ্ছে ওদের একটা খুব ভালো ব্যাপার দেখলাম। আমি একটু আগে ভিজিট করলাম শপটা। আমি কখনো কোনো কিছু অবজার্ভ না করে বলি না। ওদের একটা ব্যাপার ভালো যে কিছু কিছু থাকে আমাদের দেশীয় পণ্য, কিছু কিছু থাকে যে আমাদের ইম্পোর্টেড প্রোডাক্টস, রাইট? আমি যেটা দেখলাম যে ওয়েস্টারের ইম্পোর্টেড ইম্পোর্টেড প্রোডাক্টসও আছে, প্লাস ওদের আমাদের দেশীয় পণ্য আছে, মানে ওরা নিজেরা মেক করেছে সেটাও আছে। সো ওই জায়গা থেকে আমি বলবো আমাদের দর্শকের বা আমাদের ছেলে মেয়েদের যে ডিমান্ড থাকে আহ, দেশীয় প্রোডাক্ট, মাঝে মধ্যে আমরা ইম্পোর্ট ইম্পোর্টেড প্রোডাক্টও চাই। সো ওই জায়গা থেকে আমরা যদি আসি ওয়েস্টারিতে, সো আমরা দুই ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছি, রাইট? সো ওই জায়গা থেকে আমার কাছে খুব ভালো লাগলো আসলে।
Babul Rana, Bhola Times twenty four.